আবারও বড়সড় ধাক্কা খেল রাজ্য হাইকোর্টের কাছে। হাইকোর্টে আবাস দুর্নীতির কথা মেনেই নিল রাজ্য। আবাস যোজনায় দুর্নীতি হয়েছে তা কার্যত আদালতে মেনে নিল রাজ্য। এমনিতে দীর্ঘদিন ধরে আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে কেন্দ্র রাজ্যের দড়ি টানাটানি অব্যাহত। রাজ্যের শাসক দলের সদস্যরাই এই প্রকল্পের সুবিধা নেওয়ার পাশাপাশি এই টাকা স্থানীয় প্রশাসনের লোকজনের পকেটে যায় বলে অভিযোগ ছিল। সেই অভিযোগে কার্যত প্রমাণ হয়ে গেল আদালতে। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে ক্যানিং এ বিডিও এবং পঞ্চায়েত প্রধানের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল কোর্টে জমা দেওয়ার নির্দেশ বিচারপতি রবি কৃষণ কাপুরের। পাশাপাশি পঞ্চায়েত দপ্তরের সচিবকে এই ঘটনায় ফৌজদারি মামলা রুজু করে তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শুনানি চলাকালীন বিচারপতি রবি কৃষণ কাপুরের মন্তব্য, এটা ইচ্ছাকৃত দুর্নীতি। মামলার রিপোর্ট দিয়ে রাজ্য এদিন জানায়, মামলাকারীদের পাঁচজনের মধ্যে তিনজনের তিনটে ইনস্টলমেন্টের টাকা মামলাকারীর অ্যাকাউন্টে না গিয়ে অন্য অ্যাকাউন্টে গেছে। বাকি দুজনের প্রথম ইনস্টলমেন্টের টাকা অন্য অ্যাকাউন্টে গেছে। মামলাকারী সিরাজ ইসলাম সহ অন্যান্যদের অভিযোগ, টাকা তাদের নামের অ্যাকাউন্টে এলেও যে অ্যাকাউন্টে টাকা এসেছে সেই অ্যাকাউন্ট নম্বর তাদের নয়। তারপরেই স্বাধীন তদন্তকারী সংস্থা দিয়ে তদন্তের আবেদন জানিয়ে দায়ের হয় মামলা। তাদের বক্তব্য, পঞ্চায়েতের মাধ্যমে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পেতে তারা আবেদন জানিয়েছিলেন। প্রয়োজনীয় নথিও তারা আবেদনের সঙ্গে জমা করেন। মামলাকারীরা পরে দেখতে পান তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং টাকা অন্যরা পেয়েছে। আবাস যোজনার সুবিধা তারা ভোগ করছে। আবাস যোজনা নিয়ে রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। এর আগেও দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গা আবাস যোজনার টাকা ভুয়ো ব্যক্তিদের নামে তুলে নেওয়ার অভিযোগ উঠেছিল। এ ব্যাপারে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত জানান, রাজ্য সরকার কার্যত স্বীকার করে নিল আবাস যোজনার টাকায় দুর্নীতি করা হয়েছে। সেই জন্য পঞ্চায়েত প্রধান ও বিডিওর ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে ব্যাংকের কাছেও জানতে চাওয়া হয়েছে তারা কাদের অ্যাকাউন্টে টাকা দিয়েছে সেটা জানাতে। একই সঙ্গে অবিলম্বে পঞ্চায়েত দপ্তরের সচিবকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার একুশ সালে আবাস যোজনার টাকার জন্য আবেদন করেন সিরাজুল মন্ডল সহ ক্যানিং এর পাঁচ বাসিন্দা। আইনজীবী তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
তোমাদের অভিযোগ কি ছিল?
আমাদের অভিযোগ ছিল যে যে পাঁচজন আবেদনকারী ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনায়, যে টাকা ওনাদের অ্যাকাউন্টে না ঢুকে অন্য ব্যক্তির অ্যাকাউন্টে ঢুকেছে, সেই অভিযোগ কার্যত রাজ্য সরকার স্বীকার করে নিয়েছে যে পাঁচজনের টাকাই অন্যের অ্যাকাউন্টে ঢুকেছে। তার ভিত্তিতে যে মহামান্য সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টের অবজার্ভ করেছে যে এটা ডেলিবারেট এবং উইলফুল ফ্রড এবং পঞ্চায়েত প্রধান এবং বিডিওকে অ্যাকাউন্ট নাম্বার জমা দিতে বলেছে এবং পঞ্চায়েত ডিপার্টমেন্টের সেক্রেটারিকে অ্যাপ্রোপ্রিয়েট ক্রিমিনাল ইনভেস্টিগেশন চালু করতে বলেছে এবং ব্যাংককে ডিরেকশন দিয়েছে যে কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তাদের ডিটেলস কোর্টে জমা দিতে।
এতদিন ধরে যে আবাস দুর্নীতির অভিযোগ উঠছিল, সেই দুর্নীতি কি সরকার কার্যত স্বীকার করে নিল?
আজকে কার্যত সরকার স্বীকার করে নিল যে এই যে আবাস যোজনায় যে চারিদিক থেকে অভিযোগ উঠছিল তা সত্য, এবং এই যে বিভিন্ন জায়গা থেকে যে অভিযোগ আসছিল যে যারা বেনিফিশিয়ারি তাদের অ্যাকাউন্টে না ঢুকে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আজকে তার সত্য প্রমাণ।
দু হাজার একুশ সালে আবাস যোজনার টাকার জন্য আবেদন করেন সিরাজুল মন্ডল সহ ক্যানিং এর পাঁচ বাসিন্দা। তাদের দাবি, দীর্ঘদিন টাকা না আসায় তারা পঞ্চায়েতের দ্বারস্থ হন। পঞ্চায়েত থেকে জানানো হয় যে তাদের টাকা আসেনি। পরে জানানো হয় যে তারা এই টাকা পাওয়ার জন্য যোগ্য ব্যক্তি নন। দু হাজার তেইশ সালে আদালতে মামলা হয়। স্বাধীন তদন্তকারী সংস্থাকে তদন্তভার দেওয়ার আর্জি জানানো হয়। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ মানুষ, দেখাবো আপনাদের।
আবাস যোজনার টাকা দেওয়ার ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের এবং এই অভিযোগ কার্যত আদালতে একটি মামলার সূত্রে মেনেই নিল রাজ্য সরকার। ক্যানিং এক নম্বর ব্লকের ইটখোলা গ্রাম পঞ্চায়েতের পাঁচজন ব্যক্তির টাকা তাদের অ্যাকাউন্টে না গিয়ে অন্য লোকদের বা অন্য ব্যক্তিদের অ্যাকাউন্টে চলে গেছে। এই তথ্য রাজ্যের তরফেই আদালতে রিপোর্ট দিয়ে জানানো হয়েছে। তারপরেই ক্ষুব্ধ বিচারপতি রবি কৃষণ কাপুরের বক্তব্য যে এটা ইচ্ছাকৃত দুর্নীতি, সেই জন্যে তিনি স্থানীয় পঞ্চায়েত প্রধান ও বিডিওর ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য তলব করেছেন। একই সঙ্গে পঞ্চায়েত দপ্তরের সচিবকে নির্দেশ দিয়েছেন এই ঘটনায় তদন্ত করে রিপোর্ট দিতে আদালতে। পঞ্চায়েত দপ্তরের সচিবকে এই ঘটনায় ফৌজদারি মামলা রুজু করে তদন্ত শুরু করতেও নির্দেশ দিয়েছেন বিচারপতি। আদালত সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি যে দু হাজার একুশ সালে ক্যানিং এক নম্বর ব্লকের ইটখোলা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সিরাজুল ইসলাম সহ পাঁচজন ব্যক্তি আবাস যোজনার টাকা পাওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন। পঞ্চায়েত দপ্তরের তরফে তাদের নথিপত্র যাচাই করা হয় এবং তাদেরকে মনোনীত করা হয় আবাস যোজনার প্রাপক হিসেবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তাদের দুজনের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা এবং তিনজনের অ্যাকাউন্টে তিনটি কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে না গিয়ে অন্য ব্যক্তিদের অ্যাকাউন্টে সেই টাকা চলে গেছে। এদের অভিযোগ যে ভেতর থেকে পঞ্চায়েত দপ্তরের পঞ্চায়েত দপ্তরের লোকজনই তাদের অ্যাকাউন্টের তথ্য পাল্টে দেওয়ার জন্যে তাদের নামে টাকা আসলেও সেই টাকা চলে গেছে অন্য কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে। সেই অভিযোগে কার্যত বিচারপতি রবি কৃষণ কাপুরের বক্তব্য যে এটা ইচ্ছাকৃত দুর্নীতি। প্রসঙ্গত, আবাস যোজনার টাকা দিয়ে টাকা দেওয়া নিয়ে, বন্টন নিয়ে কেন্দ্র রাজ্যের দড়ি টানাটানি দীর্ঘদিনের। কেন্দ্রের তরফে একাধিকবার অভিযোগ তোলা হয়েছে যে রাজ্যের শাসক দল তাদের যারা শাসক দলের যারা প্রতিনিধি বা সদস্য তাদেরকেই এই টাকা দিয়ে থাকে এবং এই ক্ষেত্রে বিপুল স্বজন পোষণ করা হয়। বা পঞ্চায়েত, স্থানীয় যে প্রশাসন পঞ্চায়েত এবং সেখানকার আধিকারিকরা এই টাকা রীতিমতো লুটপাট করেন, ভুয়ো অ্যাকাউন্ট বানিয়ে বা বেনামে এই এই টাকা তুলে নেওয়া হয়। এরকম একাধিক অভিযোগ কেন্দ্রের তরফে করা হয়েছে। সেই জন্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত নির্বাচনে নির্বাচনী পরিস্থিতিতে ঘোষণা করেছিলেন যে এইবার থেকে টাকা রাজ্য সরকারি আবাস যোজনার যে টাকা এবার থেকে রাজ্য সরকারই সেই টাকা দেবে এবং সেই বিষয়ে ইতিমধ্যেই ক্ষেত্র সমীক্ষা যাকে বলে গোটা রাজ্যের বিভিন্ন জেলায় সেই সমীক্ষা শুরু হয়েছে এবং সেখানেও দেখা যাচ্ছে যে রাজ্যের শাসক দল তৃণমূল এবং বিরোধী যে সমস্ত দল রয়েছে বিজেপি, আইএসএফ, সিপিএম এর বিভিন্ন সদস্যদের মধ্যে সেখানেও ইতিমধ্যেই গন্ডগোল শুরু হয়ে গেছে। সেখানেও অভিযোগ উঠেছে যে সমীক্ষায় যারা বা শাসক দলের সদস্য বা যারা তৃণমূলের সদস্য তাদেরকেই আবাস যোজনার জন্যে মনোনীত করা হচ্ছে বা তাদেরকেই যোগ্য হিসেবে বিবেচনা করা হচ্ছে, এরকম একাধিক অভিযোগ এসেছে। এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া মামলায় আবাস যোজনার টাকা দেওয়ার ক্ষেত্রে, বন্টনের ক্ষেত্রে যে দুর্নীতি রয়েছে, কার্যত আদালতে রিপোর্ট দিয়ে সেটাই মেনে নিল রাজ্য সরকার। এবং এই বিষয়ে বিচারপতি রবি কৃষণ কাপুর তিনি পঞ্চায়েত দপ্তরের সচিবকে তদন্ত শুরু করতে বলেছেন, একই সঙ্গে রিপোর্ট তলব করেছেন এবং বিডিও, স্থানীয় বিডিও ও পঞ্চায়েত প্রধানের ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।